আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে হারু প্রার্থী সেটু কো হারার আগে হারু প্রার্থী বলা ঠিক না কিন্তু ওরা পন করেছে হারি আমার মাঝে মাঝে অবাক লাগে বিএনপি কি বুদ্ধি যদি এমন লোক নাই এখন অনেকে কইতে পারেন হ সব বুদ্ধি গেলে আপনারই আছে আর সবাই তেজপাতা তাহলে আসেন আমরা অঙ্ক কইসা বুঝে দেখি ক্যান বিএনপি যা সিট পাইতো তার কম সিট পাইবে এমনে নমিনেশন ঘোষণা করে। দুনিয়াতে যা রীতি বলে জানি তা অনেক ট্রায়ালার এ ধরনের পরে স্টাবলিশ হয় প্রতিষ্ঠিত হয় তারপরে সবাই মেনে চলে যেমন ধরেন পরীক্ষার আগে গোল জিনিস খাওয়া যায় না তাই না আলু রসগোল্লা সমসম কলে খাওয়া যায় সমসম খাবার পারেন লম্বা আছে আলু খেলে পরীক্ষার গোল্লা পাবেন সেই রকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্তু একটা রীতি আছে সেই রীতি কি এবং কেন সেই সময়ে প্রার্থী ঘোষণা করা হয় আসেন সেটা এটা বুঝে দেখি আমি বাংলাদেশের চারটা সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী ঘোষণা সময়কাল ধারাবাহিক বর্ণনা করতেছি যাতে আপনারা পুরা প্রক্রিয়াটা সময়ের ক্রম অনুসারে পরিষ্কার ভাবে বুঝতে পারেন দুই সালে নির্বাচন ভোটের তারিখ ছিল উনত্রিশে ডিসেম্বর দুই তফসিল ঘোষণা হয়েছিল চব্বিশে নভেম্বর দুই প্রধান দলগুলা প্রার্থী ঘোষণা করছিল কখন আওয়ামী লীগ বিএনপি এবং মহাজোট মানে চার দলীয় জোট উভয় ডিসেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে তার মানে ভোটের পনেরো থেকে বিশ দিন আগে

পঁচিশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে জাতীয় ঐক্যফ্রন্ট যেটা আমাদের বিএনপি সবাই ছিল ছাব্বিশ থেকে আটাশে নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাধারণত ভোটের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করে এবং তফসিল ঘোষণার সাত থেকে পনেরো দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয় তার মানে তফসিল ঘোষণা পরে প্রার্থী তালিকা দেয় কারা দেয় বড় দলগুলো দেয় কেন দেয় আসেন সেটা বুঝে দেখি এই জায়গায় আছে রাজনৈতিক কৌশলের প্রশ্ন বড় দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট আপোষ নেগোসিয়েশন সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায় ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে ভাগে করা হয় আমরা এটা হিসাব করে দেখাই দেব যেন বেশি সময় ধরে প্রচারণা চালাইতে পারে এবার আমরা একটু দেখি যে ছোট দল আসলে কি আগে প্রার্থী ঘোষণা করে দুই হাজার আট সালে আমরা তো দেখছি তফসিল ঘোষণা চব্বিশে নভেম্বর দুই হাজার আট ভোটের তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট ছোট দলগুলা মানে জাতীয় পার্টি এর সাদ আঠাশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী ঘোষণা করে ইসলামী দল এবং বামপন্থী জোট যেটা জাতীয় সমাজতান্ত্রিক দল ওয়ার্কার্স পার্টি ইত্যাদি নভেম্বরের শেষ সপ্তাহে প্রার্থী প্রকাশ করে অর্থাৎ ভোটের তিরিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তফসিল ঘোষণা করে পঁচিশে নভেম্বর ভোটের তারিখ পাঁচই জানুয়ারি বিএনপি ছিল না ডিসেম্বরের শুরু থেকে এক থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে ছোট দলগুলো প্রার্থী ঘোষণা করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় আগে দুই আঠারো সালের নির্বাচনে তফসিল ঘোষণা আটই নভেম্বর দু হাজার আঠারো ভোটের তারিখ তিরিশে ডিসেম্বর দুই হাজার ছোট দলগুলা যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ জেএসডি বিকল্প ধারা গণফোরাম ঐক্যফ্রন্ট এগুলো নভেম্বরের দশ থেকে বিশ তারিখের মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করে এরশাদ বিশ নভেম্বরের মধ্যে অধিকাংশ আসনে প্রার্থী চূড়ান্ত করে তারা ভোটের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আগে প্রচারণা শুরু করে প্রার্থীর সিলেকশন কমপ্লিট করিয়া তার মানে ছোট দলগুলো হিসাব করলে দেখা যাবে ভোটের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে তারা মাঠে নামে এবং প্রার্থী চূড়ান্ত করে ফেলে ছোট দলগুলা তফসিল ঘোষণা পাঁচ থেকে দশ দিনের মধ্যে প্রার্থী ঘোষণা করে ভোটের অন্তত পঁয়তাল্লিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দেয় তাদের প্রার্থী নিয়ে কারণ তাদের প্রচারণা সীমিত বাজেট নির্ভর এবং ব্যক্তি নির্ভর তাই আগে ভাগে মাঠে নামাটাই টিকে থাকার উপায় বড় দলগুলো কেন দেরি করে প্রার্থী ঘোষণা করে এটা আরেকটু বুঝে দেখি আগে বলছি আবার একটু বুঝে দেখি এর পিছনে অনেক রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে দেরিতে প্রার্থী ঘোষণা করে বড় দলগুলো একাধিক রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে অর্জন করতে পারে যেমন এক নম্বর স্থানীয় জোট এবং জন্য সময় পায় বড় দলগুলো সাধারণত স্থানীয় পর্যায়ে জোট সমঝোতা যেমন কোন আসন অন্য জোটের দলের জন্য ছেড়ে দেওয়া বা স্থানীয় প্রভাবশালী নেতাকে বুঝায় সরানো তাকে বসায় দেওয়া যদি প্রার্থী আগে ভাগে ঘোষণা করে তাহলে সে আলোচনাগুলো অচল হয়ে যায় কারণ প্রার্থী ঘোষণার পর আসন ভাগাভাগি করা রাজনৈতিকভাবে কঠিন হয়ে পড়ে তাই তারা ইচ্ছা করে প্রার্থী তালিকায় শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখে যাতে আসন বিন্যাস জোট রাজনীতি চলমান এবং নমনীয় থাকে যেমন দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ মহাজোটের সঙ্গে আসন ভাগ ভাগের জন্য মনোনয়ন পায় না তারা বিদ্রোহী যদি নাম আগে ভাগে ঘোষণা করা হয় তাহলে যারা বাদ পড়ছে তারা সময় পেয়ে যায় বিকল্প প্রতীক সংগ্রহ প্রচারণা করা দল বিরোধী ক্যাম্প গঠনের তার ফান্ড কালেক্ট করার তাই দলগুলা বিলম্ব করে যাতে বিদ্রোহীদের সময় কমে যায় এবং শেষ মুহূর্তে তারা যেন সংগঠিত হইতে না পারে তিন নাম্বার প্রতিদ্বন্দ্বী দলগুলো তার প্রার্থী নির্বাচনের কৌশলটা জানা এবং পাল্টা চাল দেওয়া বড় দলগুলো অনেক সময় বিপক্ষ দলের প্রার্থী তালিকা আগে ভাগে পর্যবেক্ষণ করে তারপর নিজেদের তালিকা প্রকাশ করে এতে তারা দেখতে পারে কারা মাঠে শক্তিশালী কারা দুর্বল কোন আসলে তারপর তারা নিজের সমন্বয় করে এমন প্রার্থী দেয় যারা সেই এলাকায় ব্যক্তিগত ভাবে জনপ্রিয় বা আর্থিকভাবে শক্তিশালী খুবই সিম্পল চান দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি জোটে প্রার্থীর তালিকা প্রকাশের পর কিছু আসনে কৌশলগত ভাবে প্রার্থী বদল করছিল কিন্তু চার নাম্বার গণমাধ্যমের ম্যানেজমেন্ট আর কি প্রার্থী লেখা প্রকাশ করাটাই বড় দলের জন্য একটা মিডিয়া মোমেন্ট কিন্তু সাংবাদিক ভোটার প্রতিদ্বন্দ্বী সবাই তখন মনোযোগ দেয় তাই বড় দলগুলো এই ঘোষণাটাকে একটা রাজনৈতিক নাটকীয়তা বা কৌশলগত সময় নির্ধারণের ইভেন্টে পরিণত করে তাই দেরিতে প্রকাশ মানে মিডিয়ার ফোকাস ধরে রাখা আলোচনা দীর্ঘায়িত করা এবং প্রচারণার মোমেন্টাম বজায় রাখা পাঁচ নম্বর আভ্যন্তরীণ দ্বন্দ্ব ঠান্ডা রাখা অনেক সময় দলের কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক লবির মধ্যে ভারসাম্য রাখতে চায় আগে ভাগে প্রার্থী ঘোষণা করলে লবিগুলোর চাপ বাড়ে ক্ষোভ গণবিক্ষোভ এমনকি প্রার্থী বর্জনের মতো পরিস্থিতি তৈরি হয় তাই দলগুলো শেষ মুহূর্তে একটা সেটেলমেন্ট প্যাকেজ দেয়। কাউকে এমপি প্রার্থী, কাউকে ভবিষ্যৎ পদ, কাউকে প্রতিশ্রুতি দিয়া দলের ঐক্য রক্ষা করে। নির্বাচনের একটা ইকোনমি আছে। এই নির্বাচনী ইকোনমিটাকে ম্যানেজ করা, এটা প্রভাবকে নাবাজা নিয়ন্ত্রণ করা। যেমন প্রার্থী ঘোষণার পর থেকে ভোট পর্যন্ত অর্থ, প্রভাব, পৃষ্ঠপোষকতা এগুলো সক্রিয় হয়। বড় দল যত দেরিতে প্রার্থী চূড়ান্ত করে তত বেশি তারা অর্থনৈতিক প্রভাব নিয়ন্ত্রণে রাখতে পারে। নিজেদের নিয়ন্ত্রণে। এবং মানি পলিটিক্স যেটা এটা অনিয়ন্ত্রিত বিস্তার ঠাাইতে পারে। অন্তত আংশিকভাবে। তাই বড় দলগুলোর জন্য দেরিতে প্রার্থী তালিকা প্রকাশ করা কোন বিশৃঙ্খলা না এটা এক ধরনের কৌশলগত টাইমিং পলিটিক্স যেখানে সময়কে নিয়ন্ত্রণ করে তারা আভ্যন্তরীণ সংঘাত স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচনী ক্যালকুলেশন এটা নিয়ন্ত্রণ করে তফসিল ঘোষণার দিন থেকে ভোটের দিন পর্যন্ত বড় দল টাইম ম্যানেজমেন্ট করে প্রতিদ্বন্দ্বীদের চাইতে আগায় থাকে বিএনপি আগে প্রার্থীতা ঘোষণা করে ছোট দলের মতো আচরণ করে ফেললো আভ্যন্তরীণ কোন্দল বাড়ায় দিল বিদ্রোহী প্রার্থীদের সংঘটিত হওয়ার সুযোগ দিল ধরেন কুমিল্লা হাজি আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লার ছয় আসনে বিএনপির মনোনয়ন পায়নি ওনার সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতেছে দেখেন দেখেছেন স্লোগান দিচ্ছে কি দেখেন মির্জা ফখরিল তারক রহমান কাপড়ে বাদ দিচ্ছে না শোনান এইটা সাহেব উনি কিন্তু ভালো মানুষ ইয়াসিন সাহেব নান্দা করার জন্য রাজনীতিতে আসেন না আমিষি ওর উনারে বিএনপির বিরোধীরা মনোনয়ন দিলে বিএনপির প্রার্থী হাইরা যাবে লক্ষ্মীপুর সারে আসম আব্দুর রবের জন্য এবি বিএম আশাবুদ্দিন নিজানের মনোনয়ন দেয় ওই সিটে আসাম আব্দুর রব গোহারা আসবে যদি নিজাম সাহেব অন্য মার্কা নিয়ে দাঁড়ায় আমার হিসাবে বিএনপি চল্লিশ থেকে পঞ্চাশটা সিট হারাবে এইভাবে বিদ্রোহী প্রার্থী অন্য দলে ভিড়ে যাবে হারা ধনের দশটি ছেলে রইল বাকি এক এমনিতে ক্ষমতায় যাবে কিনা সেটাই প্রশ্ন তার মধ্যে ভুল কৌশলে সিট হারানোর কাম করলো মানে মোটে মা রাধে না তপ্ত আর পান্তা আর কি মহা ভুল করিছে খালাদি যাইকে মনোনয়ন দিছে তিনটে আসনে এটা একটা ডিজাস্টার হবে আমি সমস্ত রেসপেক্ট খালেদা জিয়ার প্রতি সমস্ত রেসপেক্ট রেখে বলতেছি খালেদা জিয়া সবকিছুর ঊর্ধ্বে থাকেন আমরা সবকিছুর ঊর্ধ্বে রাখতে চাই আর ওরা বিএনপির করবেন বাংলাদেশে বিএনপি বাদেও যে কোনো দল ক্ষমতায় আসে খালেদা জিয়া প্রেসিডেন্ট হিসেবে প্রথম পছন্দ থাকতেন ওনাকে উনার শরীরের এই অবস্থায় ইলেকশনের নামাই তো বিএনপি তার দুর্বলতা প্রকাশ করলো মানে ম্যাডাম তো গত চোদ্দ মাসে কোন পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না উনি সেরিমোনিয়াল প্রেজেন্সে যেখানে দরকার সেখানে থাকবেন যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাইমে আনা তো মোটেই ঠিক না উনি কি সংসদের এ থাকতে পারবেন পারবেন না উনি কি এলাকায় যাইতে পারবেন পারবেন না এমনকি উনি কি তিনটা এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন পারবেন না এমপি হওয়ার কাজ তো সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ তাহলে বিএনপি কেন উনাদের ভোটে দাঁড় করাইলো করুণা বা সিম্প্যাথি ভোট পাওয়ার জন্য করুণা পাবে কিন্তু ভোট পাবে না করুণা দিয়ে ভোট পাওয়া যায় না এটা একটা ব্লান্ডার খালেদা জিয়ার প্রতি সম্মান ভালোবাসা শ্রদ্ধাতা গুলো মানুষ ভোট দিবে না

দেখিমিনেশনে কাক হারা আরো কাছে এইটা হ্যাঁ না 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 হাংকার দুঃখ দুঃখ উচিত দুঃখ দুঃখ আপনারা দুঃখ দুঃখ ভাব করেন এইটা সাহেব সানাই বেসবি দুঃখের সুর আর হ্যাঁ শেখ রুমিনুর রহমান নমিনেশন পায় নাই জন্য খুশি হইন না ওই উচ্চ কক্ষে যাবি হ্যাঁ সাথে জামাই কোটার বুদ্ধিজীবীও যাবি ডাক্তার জাহিদ যাবি তাসলিম খলিল যাবি লিগে রেখেন আজকে কয়ে দিলাম বিএনপি সরকার গঠন করুক বা না করুক কিছু সিট তো পাবে উচ্চ কক্ষে সেই উচ্চ সিটগুলো এদের বসাবে তো শেষে একটা কথাই বলা যায় বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগে দাওয়াত নামা বিলাইছে কিন্তু কই না পালা গেছে তা খেয়াল করে নাই প্রার্থী ঘোষণা করতে গিয়ে এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরিছে কিন্তু দোকান এখনো খোলেইনি আর খালেদা জিয়া তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাড়িকে নামানো এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে সম্মান দিবে ঠিকই কিন্তু না ভোট তো দৌড়ের মতো যে আগে পৌঁছায় সেই যেতে ফয়া বাগলার মুজিব সানাদের নমিনেশন দেখে মনে লাগতেছে যে বিএনপি এখন রাজনীতি না রিহ্যাবিলিটেশন সেন্টার হইতেছে তাই বলি বিএনপি এবারের নির্বাচনী কৌশল একটাই আগে হারবে পরে ভাববে দলের নামও বদলায় দেওয়া দরকার আরুপাটী লিমিটেড দেখতে সাহেব এখন সানাই না সানাই না এটা বাসির সুরে শেষ করে হ্যাঁ আর একটা গান গাই আমি